কক্সবাজার বিমান বাহিনী ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়ার কিছু স্থানীয় দুর্বৃত্ত সোমবার বিমান বাহিনী ঘাঁটি কক্সবাজারের ওপর অতর্কিত হামলা চালিয়েছে। বিয়াম স্কুলের পাশে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে একজন স্থানীয় লোকের মোটরসাইকেলের কাগজপত্র না থাকায় বিমান বাহিনীর একজন প্রভোস্ট জিজ্ঞাসাবাদের জন্য ঘাঁটির অভ্যন্তরে নিয়ে যায়। এ সময় সমিতিপাড়ার স্থানীয় লোকজনের সাথে বিমান বাহিনীর চেকপোস্ট এলাকায় বাহিনীর সদস্য ও সমিতিপাড়ার কিছু দুষ্কৃতিকারীদের মধ্যে সংঘর্ষ হয়। তাতে শিহাব কবির নাহিদ নামে এক যুবককে গুরুতর আহত অবস্থায় বিমান বাহিনীর গাড়িতে স্থানীয় হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। সোমবার বিকালে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ ব্যাখ্যা দেওয়া হয়। পবিত্র রমজানে ব্যাংকের লেনদেন চলবে সকাল 9:30 থেকে বেলা 2:30 পর্যন্ত। বর্তমানে লেনদেন চলে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত। ফলে রমজান মাসে ব্যাংক লেনদেনের সময় কমে আসবে। বাংলাদেশ ব্যাংক আজ সোমবার এক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দিয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী সকাল 9:30 থেকে বেলা 2:30 পর্যন্ত লেনদেন চলবে। তবে ব্যাংকের অন্যান্য কার্যক্রম চলবে বিকাল 4টা পর্যন্ত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পুরো ঢাকা এবং যেসব জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেসব জায়গায় আমরা টহল বাড়াবো, যতটা সম্ভব টহল বাড়াবো এবং এই টহল আজ সন্ধ্যা থেকে দেখবেন পুরো দেশ। সোমবার বিকালে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানায়। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে 40 দিনের ছুটিতে যাচ্ছে দেশের সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আগামী 10 এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এ পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে 2 মাস 10 দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোল যাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি 2 মার্চ থেকে শুরু হবে, শেষ হবে 8 এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে 1 বা 2 মার্চ। 28 ফেব্রুয়ারি ও 1 মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে 27 ফেব্রুয়ারি। সেই হিসেবে একটানা বন্ধ থাকবে 40 দিন।